হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে সংযুক্ত হয়েছি পিএসসি মোটরসের পক্ষ থেকে। যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে রয়েছি পারদোয়া ব্র্যান্ডের শোরুম চট্টগ্রাম। আমাদের পাশাপাশি চট্টগ্রামের বাইরেও দুইটা শোরুম রয়েছে, একটা হলো খিলক্ষেত, একটা হলো তেজগাঁও ঢাকাতে। আমার পাশে যে গাড়িটি দেখতে পারতেছেন সেটা হলো মাইবি। আমার সাইডে যেটা দেখতেছেন এটা হলো আজিয়া। এরপরে যেটা রয়েছে সেটা হলো আরুস। অর্থাৎ আমাদের তিনটা সেগমেন্টের গাড়ি আছে, একটা হলো হ্যাচব্যাক, এসইউভি, সেডান। আপনারা যারা গাড়ি কেনার জন্য আগ্রহী সেক্ষেত্রে আমাদের পিএসসি মোটরসে আসতে পারেন, গাড়ি ক্রয় করতে পারেন। আমরা গাড়ি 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 বিক্রির ক্ষেত্রে বিভিন্ন ফ্যাসিলিটি দিচ্ছি। সো আমাদের ফ্যাসিলিটিগুলো এখন লুফে নেওয়া দরকার, কারণ আমরা রেজিস্ট্রেশন ফ্রি দিচ্ছি, ফার্স্টে ফ্রি সার্ভিস দিচ্ছি এবং ইঞ্জিন গিয়ারবক্সের ওয়ারেন্টি দিচ্ছি। সো এই ফ্যাসিলিটিগুলো বাংলাদেশের আর কোথাও পাবেন না। সেক্ষেত্রে আমি বলবো পিএসসি মোটরসে এসে গাড়ি ক্রয় করুন। আর আমাদের গাড়ির এই আজিয়া গাড়িটা পার লিটারে সাতাশ কিলো দিচ্ছে। আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ মানুষ গাড়ি ক্রয় করার পরে সবাই এলপিজি করে ফেলে। একটা জিনিস দেখেন, আপনার একটা শখের গাড়ি যখন আপনি ক্রয় করেন, তখন যদি আপনি গাড়িতে এলপিজি করে ফেলেন, গাড়ির মধ্যে একটা বোমা নিয়ে চলাফেরা করতেছেন, ব্যাপারটা এমন হয়ে যায়। কারণ একটা সিলিন্ডার গাড়ির মধ্যে থাকা মানে একটা বোমা থাকা অস্বাভাবিক কিছু না। কারণ সিলিন্ডার সিলিন্ডারটা যদি যে কোনো সময় ব্লাস্ট হয়, সেক্ষেত্রে শুধু গাড়ির ক্ষতি হবে না, আপনার জীবনেরও ক্ষতি হবে। একটা গাড়ি যদি এক লিটার ফুয়েল দিয়ে সাতাশ কিলোমিটার যায়, আমি মনে করি এখানে আর এলপিজি করার দরকার নাই, আপনার বোমা নিয়ে চলাফেরাও করার দরকার নাই। আমরা বিভিন্ন গাড়িতে দেখেছি বাংলাদেশে এইটি থেকে নাইনটি পার্সেন্ট গাড়ি এলপিজি করা। সো যেসব গাড়িতে এলপিজি করা আছে, কারণ বাংলাদেশে এলপিজির করার পর এই বোতলগুলা কতদিন পর পর টেস্ট করতে হয় বা ফেলে দিতে হয় সেটা বাঙালি জানেও না, কারণ প্রতি বছর এগুলা টেস্ট করে না, যার কারণে বোতলটা কি দুর্বল হয়ে গেছে সেটাও পরীক্ষা করে না, যার কারণে বোতলটা যে কোনো সময় ব্লাস্ট হতে পারে, যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। পিছনে যে গাড়িটি দেখতেছেন সেটা হলো আরুস। এটা আপনাকে হাইওয়েতে মাইলেজ দিবে সতেরো থেকে আঠারো কিলোমিটার। সো আপনারা জানেন বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি যদি আপনি সেভেন সিটার একটা গাড়ি ইউজ করেন বা পনেরোশো সিসির একটি গাড়ি ইউজ করেন, সেক্ষেত্রে আপনি মাইলেজ পাবেন দশ বা আট বা সাত। সেক্ষেত্রে আমাদের এই গাড়িটা যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে হাইওয়েতে মাইলেজ পাবেন সাতাশ সতেরো কিলোমিটার। এই গাড়িটাও আমি মনে করি এলপিজি করার প্রয়োজন পড়ে না, কারণ আমি একটু আগে বলেছি বাংলাদেশে অধিকাংশ গাড়িতে যখন এলপিজি করা হয় একটা গাড়িতে তখন বোমা নিয়ে চলাফেরা করা হয়। আর পাশাপাশি আমি আরেকটা কথা বলবো, আপনারা যারা গাড়ি ইউজ করেন, আপনাদের শখের গাড়ি, শখের মানুষকে যেভাবে যত্ন রাখার চেষ্টা করেন, গাড়িটা হলো আপনার শখের। তো শখের গাড়িকে যত্ন রাখার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু তো করতেছেন, পাশাপাশি একটা ফায়ার এক্সটিংগুইশার রাখবেন, অর্থাৎ আগুন নিবানোর জন্য খুবই দরকারি একটা সিলিন্ডার, সেটা হলো ফায়ার এক্সটিংগুইশার বা অগ্নি নির্বাপক যন্ত্র। এই এই এটা যদি আপনি রাখেন, গাড়ি ড্রাইভ করতে করতে, হাইওয়েতে রং ড্রাইভ করতে করতে ইঞ্জিন ডিপার্টমেন্ট অনেক সময় গরম হয়ে যায়, বিভিন্ন কারণে দুর্ঘটনা ঘটতে পারে গরম হওয়ার পরে। সেক্ষেত্রে যদি ইঞ্জিন গরম হয়ে যায়, হাইওয়েতে হোক যেখানে হোক, আপনি কি করবেন, রাস্তার এক পাশে সাইড করে রেখে ফোর সিগন্যাল দিয়ে গাড়ি সাইড করে রেখে দিবেন এবং ইঞ্জিনকে ঠান্ডা করার চেষ্টা করবেন। যদি দুর্ঘটনাবশত কোনো ধরনের আগুন লেগে যায়, সেক্ষেত্রে আপনার যদি ফায়ার এক্সটিংগুইশার বোতলটা থাকে, সেক্ষেত্রে আপনি স্প্রে করে দিলে তাৎক্ষণিক আপনার শখের গাড়িটা বেঁচে গেল। বিভিন্ন ভিডিওতে আপনি দেখবেন সামান্য দুর্ঘটনার কারণে, সামান্য অ্যাক্সিডেন্টের কারণে বা সামান্য আগুন ধরার কারণে, এই আগুন নিবানোর বোতলটা না থাকার কারণে শখের গাড়িটা জ্বলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, দাও দাও করে আগুন জ্বলতেছে, নিয়ন্ত্রণ করতে পারতেছে না। সো একটা ফায়ার এক্সটিংগুইশারে পারে আপনার আগুনকে নিয়ন্ত্রণ করতে। আর আমাদের এই আরুজ গাড়িটি যদি কিনেন, সেক্ষেত্রে এখন রেজিস্ট্রেশন ফ্রি চলতেছে, পাঁচটি ফ্রি সার্ভিস আছে, আরও ইঞ্জিন গিয়ার বক্সের ফেসিলিটি আছে তিন বছর এবং এক লক্ষ কিলোমিটারের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এবং যদি চেঞ্জ করতে না পারি বা ইঞ্জিন গিয়ার বক্সের ম্যানুফ্যাকচারিংগত ফল্ট, সেটা যদি আমরা সিস্টেমেটিক প্রবলেম সেটা যদি ক্লিয়ার করে দিতে না পারি, সেক্ষেত্রে আমরা প্রবলেম ইঞ্জিন ইঞ্জিন অথবা গিয়ার বক্সে যেখানে হোক না কেন আমরা সরাসরি চেঞ্জ করে দিব। এটা কিন্তু বিরাট একটা ফেসিলিটি। আর আপনারা জানেন আমাদের এটা টয়োটা ফারদার সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করতেছে, যার কারণে একটা ইঞ্জিন দশ বারো বছরের মধ্যে হাত দিতে হবে না। এরপর আমরা কাস্টমারকে স্যাটিসফাই রাখার জন্য চেষ্টা করতেছি, যেন কাস্টমার গাড়ি ক্রয় করার পর তিন চার বছর অনায়াসে ঠান্ডা মাথায় গাড়ি ইউজ করতে পারে। আজ এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার এবং একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।